মালদা জেলার মোথাবাড়ি থেকে আপাতত চুয়াত্তর জন মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। রবিবার মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র সহ হজযাত্রীদের হাতে উপহার তুলে দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তাদের সুস্থতা ও নির্বিঘ্নে প্রত্যাবর্তনের কামনা করে সাবিনা বলেন, আমাদের সকলের শান্তির জন্য প্রার্থনা করবেন।
দিদি, আজকে কাদের উদ্যোগে কতজনকে হজ সম্বর্ধনা দেওয়া হলো?
আজকে আমি মোথাবাড়ি বিধানসভার বিধায়ক হিসেবে আমার মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত মোট চুয়াত্তর জন হজযাত্রী পবিত্র হজ হজের জন্য পাড়ি দেবেন, তাদেরই একটা সংবর্ধনা অনুষ্ঠান এবং দোয়া মেহফিলের আয়োজন করা হয়েছিল। ওনারা ছাড়াও উপস্থিত ছিলেন ডিএমএসপি সহ আমাদের জেলা পরিষদের মেম্বাররা, প্রধানরা। আজকে এই মেহফিল, দোয়া মেহফিলের মধ্য দিয়ে আমি এতটুকুই বলতে চাই, সমস্ত হজযাত্রীদের কাছে নিবেদন করতে চেয়েছি যে ওনারা ওখানে পবিত্র আমাদের আরবের মাটিতে সেখানে হজে গিয়ে যেন বিশ্ব শান্তির জন্য দোয়া করেন, আমরা সকলে যেন খুব শান্তিতে থাকি এবং সকলের যেন এবাদত পূর্ণ হয় এবং আমাদের জন্য তারা যেন দোয়া করেন, এই কামনা করার জন্য ওনাদের কাছে আমরা আপিল করেছি। এবং খুব খুশির খবর যে তারা সকলেই এসছেন, দু চারজন আসতে পারেননি কারণ তারা নিজেদের বাড়িতেই আজকে অনুষ্ঠান রেখেছেন, ভোজের অনুষ্ঠান। তো আমরা তাদের যা আমাদের ওদের উপহার সামগ্রী সেটা বাড়িতে পৌঁছে দেব।
কতজনকে মোট দেওয়া হলো?
টোটাল চুয়াত্তর জন আছে, তার মধ্যে সম্ভবত সাতজন আসতে পারেননি, সাতজনের বাড়িতে অনুষ্ঠান চলছে আজকে, বাকি সবাই এসেছিলো, সেই সাতজনের বাড়িতেও আমরা সব পাঠিয়ে দেবো।
আপনার উদ্যোগে করা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমার thank you.